নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 24শে জ্যৈষ্ঠ 8ই জুন রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে জ্যৈষ্ঠ 8ই জুন রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে জ্যৈষ্ঠ 8ই জুন সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:17। আজ চন্দ্র অবস্থান করছে তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বুধ বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল শুক্র, চন্দ্র তুলায়, আর সাথী চন্দ্র তুলায় বিশাখা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, আর শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 24শে জ্যৈষ্ঠ আজ 8ই জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে অতি সৌভাগ্য যোগ আছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধবান হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার সংখ্যা 17478, 17478, 17478 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতিই উন্নতি। একাধিক সূত্র থেকে নতুন নতুন আয়ের যোগ আপনি পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি, আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার মাতার শরীর। আপনার মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না বা মায়ের সঙ্গে আপনার মতানৈক্য ঘটতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার রাশির দশমে মঙ্গলের সঙ্গে কেতুর অবস্থান আর রাহুর দৃষ্টিপাত করায় কোনো কারণে ঝুট ঝামেলা অশান্তি লেগে যেতে পারে পারিবারিক জীবনে বা গৃহ জীবনে। সেদিক দিয়ে কিন্তু আপনি খুব সচেতন থাকবেন যাতে কোনো ঝুট ঝামেলা অশান্তি আকস্মিক না লেগে যায়। সেদিক দিয়ে অবশ্যই আপনাকে সতর্ক থাকতেই হবে। বৃশ্চিক রাশি পিতা বা পিতৃস্থানীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি জড়িত কিছুটা অস্থিরতা আপনাকে ভোগ করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আপনার সঙ্গে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের ব্যবহারের দিকে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে। আপনার কর্মজীবনে আপনি যথেষ্ট সৌভাগ্যবান। তবে আজকের দিন তবে কর্মক্ষেত্রে উন্নতি যোগ থাকলেও সাংসারিক জীবনে অবশ্যই আজকের দিনটা একটু চাপাচাপি যেতেই পারে। বৃশ্চিক রাশি দুজনের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হতেই পারে। সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সতর্ক করেই দিলাম আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যদেবকে অবশ্যই জল দেবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না, আর সূর্যোদয় অবশ্যই দেখবেন। আর সূর্যদেবকে জলের মধ্যে লাল ফুল আতপ চারা দুর্বা দিতে ভুলবেন না আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আরও যে দিক দিয়ে বলবো, আপনি কালো কাক, কালো কুকুর, কালো পায়রাকে ভোজন করান, এতে আপনার উপর থেকে শনির অশুভ প্রভাব চিরতরে বিদায় নেবে। এছাড়া শনির অশুভ প্রভাব আপনার জীবনে নানা দিক দিয়ে নানা অসামঞ্জস্য এনেছে, সেদিক দিয়ে শুভ সমাচার পাবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের সর্বোচ্চ উন্নতির পথ নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৮ই জুন ২৪শে জ্যৈষ্ঠ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।